মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এ কন জামানা সামনে এলো ভাই এ কন জামানা সামনে এলো ভাই বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এ কন জামানা সামনে এলো ভাই No,

আয় হাতের কানির গলার মালা এটা তো দিতেই হবে নইলে ছেলে নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে হাতের কানির গলার মালা এটা তো দিতেই হবে নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই এতে কিছু মনে করো না ভাই তার সাথে আবার খাট পালনার তার চায় বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে হায় আল্লাহ কি বিপদ পার হব মনে কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে হায় আল্লাহ বিপদ পার হব মনে অনেক দূরে বিবি স্বামীর মুখ পানে তাকায় অনেক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায় নয়নে অশ্রু ঝরে যায় বলে আল্লাহ গো তুমি দাও বলে বলে উপায় বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায় বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই বিবি বলে শুনু সামি যাচ কপালে ফিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে বিবি বলে শুনু 把嘞。 বেটির বিয়ের তরে এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না বেটির বিয়ে হবে না এ বিয়েতে তুমি না বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই তাই গহনা জমি জায়গা গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল জমি জায়গা গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল মেয়ের পিতা হয়ে বাঁচা মেয়ের পিতা হয়ে বাঁচা এ দুনিয়াতে দায় তাদের কষ্টের সীমানা তো নাই এখন জামানা সামনে এলো ভাই কোন জামানা সামনে এলো ভাই বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো পনের অথচ বিষ্ণু বলছেন আপনার বাড়িতে কন্যা সন্তান আছে কারো বাড়িতে যদি দুইটা তিনটা কন্যা সন্তান হয় বিশ্বনবী বলছেন সেই মেসেজ বাপটা সেই গার্জেনটা আমার সঙ্গে একসাথে জান্নাতে

দুই মেয়ে ওই নারীটা ওই মহিলাটা একটা খেজুরকে দুই ভাগ করে দিল একটা ওর দিকে মেয়েকে আর একটা ওর দিকে মেয়েকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইহা এই দৃশ্য দেখতে পেলেন এবার বিশ্বনবী যখন বাড়ি আসলেন বললেন ইয়া রাসূলুল্লাহ ও দয়াল নবী গো আমি আমার কাছে দুইটা খেজুর ছিল একটা খেজুর আমি একটা মিছেনকে দিলাম তো আমি উপলব্ধি করলাম আমি ডাইরেক্ট দেখলাম ওই মেয়েটা দুইজন মেয়েকে অর্ধেক করে ভাগ করে দিয়েছে বিশ্বনবী বললেন যারা কষ্টের সঙ্গে তার

সব সময় মুখ ফুলিয়ে থাকবেন আল্লাহ আপনাকে নিয়ামতে ভরে দেবে কিন্তু আমরা মেয়ে হলে মুখখানটাকে কালো করি কি এলো রে কি সমাজে কি অবস্থা হলো ওজন্য আমি বলেছিলাম মেয়ে থাকলে মেয়েকে লালন পালন করুন একটু আদর করুন একটু আদর করুন তাদের সঙ্গে একটু টাইম পাস করুন taki ni একটু খেলার চেষ্টা করুন খালি ছেলেকে কোলে করে তুলবেন আর ঘুরবেন তা নয় মেয়েটাকে কোলে নিন আদর করেন যত্ন করেন তাকে সুন্দর সুন্দর কবিতা ভালো সুন্দর সুন্দর সঙ্গীত এবং ভালো ভালো সুর

রে তুই এ সংসারে ভালো থাকার মান তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান কোন তুই এ সংসারে ভালো চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাটি ধরে আমার সাথে জল কন্যারে তুই দুপুর পায়ে আমার কলে ভাই তোর সোনাম তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান কন্যারে তুই নূপুর পায়ে আমার কলে আয় তোর ছুয়াতে মেঘ ভাঙার হৃদয় ছুয়ে যায় কন্যারে তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাটি ধরে আমার সাথে চল কন্যা তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাতি ধরে আমার সাথে চল তাহলে মেয়েকে লালন পালন করেন ভালো করে আদর করেন যত্ন করেন কিন্তু আপনি আপনাকে যে হাদিসটা বললাম যে মেয়ে হলে আপনার জাহান নামের আর হয়ে দাঁড়াবে কিন্তু তিনটা কাজ ভালো করে করতে হবে তাহলে হবে প্রথম কি প্রথম বললাম না মান আলা থালাসা বানাতিন ফাদাবাহunna ফাদাবাহunna মানে ভালো শিষ্টাচার ভালো শিষ্টাচার দিতে হবে যদি আপনি ভালো শিষ্টাচার না দেন মেয়ে যদি আওয়ারা জিন্দেগি করে তাহলে আপনি জান্নাতে যাবেন না বরং জাহান নামে আপনার ঠায় হবে আজকালকার মেয়েরা আওয়ারা जिंदगी চলে आवारा जिंदगी বুঝেন आवारा जिंदगी ফাস্টেশন সব দেখতে পাবেন आवारा जिंदगी শামসি স্টেশন বলেন হরিশচন্দ্রপুর বলেন কিষানগঞ্জ বলেন বলেন কি হাল চলছে মালদা বলেন পরে আছে আর ও বাপ বলছে আমি জান্নাত ভালো দেয়নি গো দুটা বেটা ছেলে আছে আর মাঝখানে দুই না মিলে হাত ধরে আছে কিনা ধরছিস তোরা হাত এটা আমার সব বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড

ভালো শিষ্টাচার আপনার মেয়েকে ভালো একটা কথা বলছি আপনাকে আবার বলছি যারা গার্জেন আছেন মেয়ে ধ্বংসের মূল দুইটা কারণ এক তাকে ভালো শিষ্টাচার না দেওয়া দুই মানে ভালো মানে বাপের দায়িত্ব যেটা ওই বাপ দায়িত্ব পালন করেন আর দু হচ্ছে মোবাইল মোবাইল ধরাবেন আপনার মেয়েকে মোবাইল ধরাবেন না আমি তো বলেছিলাম পথ বহু জাল সাথে বলেছি কথাটা যে পশ্চিম বাংলা ওয়েস্ট বেঙ্গল মমতা খালা সবকে টাকা দিল মোবাইল কেনার জন্য দাইনি মমতা খালা পেয়েছে আপনাদের বহিন বেটি গেলা মোবাইল কেন আমি কিছু গেস করলাম কেন তোরা পাচ্ছি আমার কে বেলা হারা পেন না রে ওতে আবার ছেলেরা মেয়েরা কে বাপরে তো কি বলছে একটা করে মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল মোবাইল কেন দেওয়া হলো করোনা এলো দে মোবাইল ধরিয়ে দিল মোবাইল কেন দিল বলছে অনলাইন ক্লাস হবে তো আর ক্লাস হবে না তো অনলাইনে সব ক্লাস করবে ওই জন্য মোবাইলটা দেওয়া হয়েছে যে হো বে ভালো হলো অনলাইন ক্লাস হবে অনলাইন ক্লাস নয় বাপ অনলাইন প্রেম হবে ওই জন্য দিয়েছে মোবাইল কে বলেছে হাজারে নশো নিরানব্বইটা কথা বলছি কটা মেয়ে ভালো আছে যদি লাখে হয় তো একটা দুটা যেই মেয়ের মোবাইল আছে ও ভেজালে পড়েছে আপনি যদি নাওকে আটকেছেন আপনি তদন্ত করুন তল খবরলেন আপনি না আপনি সুয়ে আছেন আপনার बेटी সুয়ে নাই আপনার ব্যাটা সুয়ে নেই উতাহাজ যদি নামাজ পড়ছে আর একজন আরেকজনের সাথে আপনি খোঁজ নিয়েছেন আপনি মনে করছেন যে আমি ঘুমিয়ে গেলাম খুব সুন্দর ভাবে যে এটা বলছেন যে জি না ও আপনার ব্যাটা পেটি তাহাজুরে বুজার চলছে ওরা 12 টা 1 চলতে আছে ওদের কি চলতে আছে যে মোবাইল